মাছ দিচ্ছেন, তো আমরা কথা বলে নেব। এই ওনার মাছ এনেছেন, মাছ বিক্রেতার সাথে আমরা অবশ্যই কথা বলে নেব। নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। সিকিমে ধসের ফলে মৎস্য সংকট তিস্তা নদীতে, কিন্তু সেই মাছের চাহিদা মেটাতে এবার বাজারে জায়গা করে নিল পুকুরের লোকাল মাছ। সেরকম তিস্তার মাছের জায়গা কিছুটা হলেও দখল করতে চলছে পুকুরের বাটা, চায়না পুঁটি, সরপুঁটি, কাতলা পোনা, রুই পোনা সহ লোকাল মাছ। আর এতেই কিছুটা হলেও এই মুহূর্তে তিস্তার মাছের অপূর্ণতা স্বাদ পূরণ করতে চলছে মৎস্য পিপাসুদের। সেরকমই এদিন যথেষ্ট লোকাল মাছের আমদানি হয়েছে প্রধানপাড়া হাটে। সেখানকার দুই মৎস্য বিক্রেতা যথা তপন দাস ও রাধেশ্যাম সরকাররা বিভিন্ন প্রজাতির লোকাল মাছ আমদানি করেছেন। তারা বলেন, ন্যায্য মূল্যে এই লোকাল মাছগুলো ক্রয় করতে পারবেন ক্রেতারা। তারা আরও বলেন, মাছের সংকট চলছে তিস্তা নদীতে, তাই বর্তমানে পুকুরের লোকাল মাছ সেই জায়গাটা কিছুটা হলেও দখল করে নিচ্ছে। তারা আরও বলেন, এই মাছগুলো স্বাদে গুণে পরিপূরক রয়েছে। এদিন দুই মৎস্য বিক্রেতা আরও কি বললেন বিস্তারিত শোনাবো নিউজের পর্দায়।
নমস্কার।
বলছিলাম, কি মাছ এনেছেন এগুলো?
বাটা মাছ আনছি।
পাশাপাশি আর কি মাছ রয়েছে?
আর আছে মিরকা আছে, তেলাপিয়া মাছ আছে।
আচ্ছা। আচ্ছা, এই মাছগুলো কি তিস্তা নদীর?
না না, পুকুরের মাছ।
বলছিলাম পাশাপাশি একটা ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের তিস্তা নদী রয়েছে, সেই তিস্তা নদীর বরলি মাছ তো আপনারা বিগত দিনে বিক্রি করেছেন, তো এই মুহূর্তে পাওয়া যাচ্ছে না কেন, সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই মুহূর্তে নদীতে এরকম জল নাই, জল না থাকার কারণে নাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বরলি মাছ পাওয়াই যাচ্ছে না একদম?
পাওয়া যাচ্ছে না।
বললাম বরলি মাছ পাওয়াই যাচ্ছে না।
না, বৈরালি মাছ পাওয়া যাচ্ছে।
তার পরিবর্তে কি ক্রেতারা এই পুকুরের লোকাল মাছ দিয়ে তাদের চাহিদা মেটাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, বলছিলাম কি নাম দাদা আপনার?
তপন দাস।
কোথায় বাড়ি?
হলদিবাড়ি।
হলদিবাড়ি থেকে এই হাটে বিক্রি করতে আসেন? বলছিলাম এই যে দেখা যাচ্ছে আপনারা বিভিন্ন ধরনের লোকাল মাছ নিয়ে এসেছেন, একটা সময় আপনারা তিস্তার যথেষ্ট বরলি মাছ নিয়ে বাজারে আসতেন বা ক্রেতাদের চাহিদা মেটাতেন, এখন কেন সেই মাছ পাওয়া যাচ্ছে না?
তিস্তায় কিছুদিন আগে বন্যা হয়ে গেছে, সে বন্যায় মাছ মারা গেছে, তাই তিস্তায় বড়ি মাছ পাওয়া যায় না।
আচ্ছা, সেই লোকাল মাছ দিয়ে কি সেই চাহিদা মেটানো যাচ্ছে?
হ্যাঁ, তাছাড়া এখন করবে উপায় নেই, লোকাল মাছ চাহিদা মিটাইতে হচ্ছে।
বললাম কি দাম রয়েছে দাদা?
হ্যাঁ, বাটা মাছের দাম হলো 60 টাকা পোয়া, 50 টাকা পোয়া,
বাটা মাছের কি দাম রয়েছে? আচ্ছা, আর পাশাপাশি এই যে অন্যান্য মাছ দেখা যাচ্ছে, এই মাছগুলো?
200 টাকা কিলো।
আচ্ছা আচ্ছা, বলছিলাম কতটা আমদানি রয়েছে লোকাল মাছের?
আমদানি আছে তবু 60-70 কেজি করে।
আচ্ছা, আর কেমন সাড়া পড়ছে ক্রেতাদের?
ভালোই সারা পড়ছে, হ্যাঁ, কিনছে ভালো।
মানে কিনছে ভালো না? কি নাম দাদা আপনার?
রাজেশ সরকার।